আপনি কি চান আপনার সন্তান বা আপনি নিজে হয়ে উঠুন শক্তিশালী, আত্মবিশ্বাসী আর শৃঙ্খলাবদ্ধ? আজকের পৃথিবীতে শুধু পড়াশোনা বা কাজ নয়, নিজেকে রক্ষা করা, মানসিক দৃঢ়তা আর আত্মবিশ্বাস গড়ে তোলাও সমান গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ক্যারাটে কম্ব্যাট অ্যাসোসিয়েশন পাঁচ বছর থেকে পঞ্চাশ বছর বয়সী ছেলে মেয়ে সকলের জন্য উন্মুক্ত এই প্রশিক্ষণ। আমাদের প্রধান প্রশিক্ষক Sensei Delwar হোসেন ইকবাল, তিনি বহু বছরের অভিজ্ঞতায় আপনাকে শেখাবেন কিভাবে খালি হাতে আত্মরক্ষা করবেন ও কিভাবে নিজের ভেতরের সাহস আর শক্তি জাগিয়ে তুলবেন। আমাদের প্রশিক্ষণার্থীদের জন্য রয়েছে জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ। শুধু শারীরিক ফিটনেস নয়, এখানে আপনি শিখতে পারবেন শৃঙ্খলা, ধৈর্য, মনোযোগ আর জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি। ক্যারাটে শিশুদের আত্মবিশ্বাসী গড়ে তোলে আর বড়দের স্ট্রেস কমিয়ে আনে। প্রশিক্ষণের শাখাসমূহ: সীতাকুণ্ড, পশ্চিম খুলশী হাউজিং সোসাইটি এবং চকবাজার। গত এগারো বছর যাবৎ অত্যন্ত সুনামের সাথে প্রশিক্ষণ প্রদান করছেন। যোগাযোগ zero one nine double seven five nine seven two five zero অথবা zero one eight double two five nine seven two five zero. ভর্তি চলছে, এখনই ভর্তি হলে পাচ্ছেন বিশ পার্সেন্ট ছাড়। তাই আপনার সন্তান বা আপনি নিজে, যে কেউ আজ থেকেই শুরু করতে পারেন একটি আত্মবিশ্বাসী, শক্তিশালী আর সুস্থ জীবনের যাত্রা। কারণ সাহস আর শৃঙ্খলা আপনি গড়ে তুলবেন নিজের মধ্যে। তাই প্রশিক্ষণের সময় ও স্থান জানতে যোগাযোগ করুন এখনই। ধন্যবাদ।